আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। আজকে পবিত্র ঈদ উল ফিতরের দিন, 2024 সালে পবিত্র রমজানুল মুবারক মাস শেষ করার পরে আজকে ঈদের নামাজ শেষ করে আমি কবরস্থানে যাই। সেখানে আমাদের আগের বছর কেউ গত রমজানের ঈদ অথবা কেউ কোরবানির ঈদ দুনিয়াতে জীবিত ছিল, আজকে তারা এখানে লাশ হয়ে পড়ে আছে। অনেক আত্মীয় স্বজন আসছিলেন, তাদের সাথে দেখা করেছেন, কবর জিয়ারত করেছেন। আমিও আমার আব্বা যান, আমার আরও আত্মীয় স্বজন যারা আছেন, দাদা দাদি আছেন, নানা আছেন, তাদের কবর জিয়ারত করার জন্য এখানে আসলাম। মামা জানরা আছেন, আরও অনেক আত্মীয় স্বজন আছেন। তো এটা হলো মানুষের শেষ জায়গা, শেষ ঠিকানা। আমাদের মাধবপুর মানিকনগর কবরস্থান বলা হয়, কিন্তু এর সঙ্গে জড়িত অনেক এলাকা, অনেক প্রবাসী ভাইরা আছেন। এর আগেও আমি একটা ভিডিও করেছিলাম, আপনারা সকলেই আবদার করেছিলেন যাতে করে আরও ভিডিও দেওয়া হয়। প্রবাস থেকে বাবাকে দেখতে পারেন না, মানে বাবার কবরটা দেখতে পারেন না, বা আত্মীয় স্বজন যারা আছেন, মা মারা গেছে অনেকের, তো তাদের কবরগুলোই দেখার ইচ্ছা আপনাদের। তো আপনাদের ইচ্ছা পূরণ, পাশাপাশি আমার কবরগুলো জিয়ারত করা, সব কিছুই হয়েছে। সব থেকে বেশি যে বিষয়টা মনে পড়ছে, আজকে যে ঈদুল ফিতরের দিনে আমি কবরের পাশে দাঁড়িয়ে তাদের জন্য দোয়া করলাম, মোনাজাত করলাম, এমন একটা দিন আসবে দুনিয়াতে আমিও থাকবো না। সকল মুসলমান একদিন দুনিয়া থেকে চলে যাবেন, যার যতটুকু আমল থাকবে সেই অনুপাতে কবরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করবেন। তো পবিত্র রমজান মাস ছিল, রমজান মাসে সকলের কবরের আযাব বন্ধ থাকে, আমরা সকলেই জানি। তো রমজান মাস শেষ হয়েছে, আজকে ঈদের দিন যারা কবরে শাস্তিপ্রাপ্ত হবে তাদের শাস্তি আজকে থেকেই আবার শুরু হয়ে গেল। তো সেই ক্ষেত্রে এখানে আসা, আত্মীয় স্বজন যারা আছেন তাদের কবরগুলো জিয়ারত করা, জানি না কবরের ভিতরে তাদের কবর কোন হালাতে আছে, তারা কি আযাবের সম্মুখীন হয়ে আছে নাকি ভালো অবস্থানে আছে, কিছুই জানা নাই। তো সর্বোপরি আমরা দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের আত্মীয় স্বজনদেরকে দেখি তাদের জন্য দোয়া করা এবং মনে মনে এই বিষয়টা মাথায় রাখা যে এটা হলো আমাদের শেষ ঠিকানা। প্রত্যেকটা মুসলমানকেই তাদের নির্দিষ্ট কবরস্থানে সেখানে তাদেরকে সমাহিত করা হবে, রাখা হবে, সেখানে দাফন করা হবে। তো দুনিয়াতে অল্প দিনের জন্য আছি। আমি আরও কিছু ভিডিও ফুটেজ আমার কাছে আছে, যেটা গতকাল আমি তুলেছিলাম, যে কিছু ছেলে তারা রমজানের ঈদ পালন করার পরে বক্স নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, অর্থাৎ ঈদের দিন তারা বক্স বাজাবে, গান বাজনা করবে আর অনেক গুনাহ করবে। তো এই যদি হয় আমাদের চিন্তা চেতনা, আমরা রমজান মাস পার করলাম, আমরা যদি মনে করি আমরা এখন অনেক আনন্দ করব, এই আনন্দটা সাময়িক সময়ের জন্য, আর এখানে যে থাকা এটা চিরস্থায়ী। তো চেষ্টা করা আনন্দের সাথে সময় পার না করে, আমি যদি মারা যাই, আমার সন্তান হোক, আমার ভাই ভাতিজা হোক, আমার নাতি নাতনি হোক, তারা যাতে করে কবরস্থানে গিয়ে আমার জন্য একটু দোয়া করে, এই ব্যবস্থা করে দুনিয়া থেকে যদি যাইতে পারে তাহলেই তার জন্য সফল কাম। আমরা যদি যাইতে পারি আমাদের জন্য সফল কাম। কেননা এখন এখানে থেকে একটা নেক কাজ করারও কোনো সুযোগ নাই, একটা গুনাহ করারও কোনো সুযোগ নাই। যা দুনিয়া থেকে করে গেছি তার অনুপাতে আমাকে বিচার করা হবে বা সে অনুযায়ী আমাকে শাস্তি দেওয়া হবে। তো এমন কিছু রেখে যাওয়া, এমন কিছু করে যাওয়া, মসজিদ, লিল্লা ফান্ডওয়ালা মাদ্রাসাগুলোতে দান সৎকা করে যাওয়া, যেগুলো ধারাবাহিকতা সৎকায়ে জারিয়া আমার কবরের মধ্যে পৌঁছাবে। রাস্তাঘাট করে দেওয়া, কলকারখানা করে দেওয়া, বা যেখানে মানুষ একটু আনন্দ পায়, আরাম পায়, শান্তি পায়, এমন কোনো কাজ করে যাওয়া, যার দ্বারা মানুষ আরামের সাথে ওখানে সময়টা পার করার পর আমার জন্য একটু দোয়া করে, বা দোয়া যদি নাও করে তারপরও আমার কারণে, আমার কাজের কারণে সে আনন্দিত হইল, এই জন্য একটা সোয়াব আমার আমল নামায় চলে যাবে। আর যদি আমি একটা আনন্দের ব্যবস্থা করি, আনন্দটা এমন হইল, সে আনন্দের সাথে সাথে সে গুনাহগার হইল, তার কারণে আমার জন্য আযাবও লেখা হইল। অথবা আমি এমন কিছু করে গেলাম যেখানে এসে যুবকরা আনন্দ করে, যুবতীরা আনন্দ করে, গুনাহ করে, তার কারণে কবরে বসে বসে আমার প্রতি বছর বা সবসময় গুনাহ যাওয়ার একটা রাস্তা করে দিয়ে গেলাম। তেমন কিছু না করে বেশি বেশি নেক কাজ করার চেষ্টা করা, এগুলো করলেই একজন মুসলমানের আসল কাজটা হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সকল মুমিন মুসলমানকেই যেটা আমাদের আসল কাজ সেই কাজটা করার তৌফিক দান করুক। সবথেকে কষ্ট লাগতেছে বা মনের ভিতরে ব্যথা এটাই যে অনেক মানুষ আপনজন আব্বা দুনিয়া থেকে চলে গেছেন। আল্লাহ তাআলা সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।